হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখো আজকে bass এর কাজ চলছে, পিন মারার কাজ চলছে, দেখতে পাচ্ছ মিস্ত্রি পিন মারছে। তো মাল চেকের ভিডিওটাও একসঙ্গেই জুড়ে দিচ্ছি আমি, মানে পুরোনো স্পিকারে মাল চেক হয়েছে, এটা নতুন স্পিকার লাগিয়ে আবার ফিল্ড খাটবে এটা। দেখতে থাকো ভিডিওটা। দেখো খোলটা রেডি হয়ে গেছে, এখানে মেশিন রাখা আছে। হ্যাঁ দেখো টপ, এগুলো টপ কমপ্লিট হলো, আঠা মারা হয়েছে দেখতে পাচ্ছ। তো সরস্বতী পুজোয় ফার্স্ট ফিল্ড এটার ভিডিও তোমরা পেয়ে যাবে, কেমন বাজছে না বাজছে একটু বলবে কমেন্টে।